একটা সময় Royal Enfield নামটাই হারিয়ে যাচ্ছিল, কারখানায় তালা ঝুলে গিয়েছিল, বাইক বিক্রি হচ্ছিল না, আর মানুষ ভাবছিল ব্র্যান্ডটা শেষ। অথচ আজ Royal Enfield কোটি কোটি ভারতীয় স্বপ্নের নাম। প্রশ্ন হলো, কিভাবে একটা মৃত কোম্পানি আজ বিশ্বের সবচেয়ে আইকনিক বাইক ব্র্যান্ডগুলোর একটি হয়ে উঠল? আপনাকে স্বাগতম BEHIND TRUTH MORE। এখানে আমরা বলি বিশ্বের বড় বড় কোম্পানি আর ব্র্যান্ডগুলোর আসল সাফল্যের গল্প। কিভাবে ছোট থেকে শুরু করে গড়ে উঠল কোটি টাকা সাম্রাজ্য, সেই সত্যি কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Royal Enfield-এর জন্ম কিন্তু ভারতে নয়, ব্রিটেনে। 1893 সালে এনফিল্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল, আর তারা প্রথমে তৈরি করত সেলাই মেশিন, সাইকেল আর ছোটোখাটো অস্ত্র। এখানে তোমাদের মনে প্রশ্ন হলো, একটা সাইকেল কোম্পানি কিভাবে বাইক তৈরি করতে শুরু করলো? উত্তরটা হলো, সেই সময় ইউরোপে সাইকেলের সাথে মোটর লাগিয়ে মোটর বাইসাইকেল বানানোর ক্রেজ শুরু হয়েছিল। এনফিল্ডও সেই পথেই হাঁটল। 1901 সালে তারা প্রথম মোটর সাইকেল তৈরি করে। এটাই ছিল Royal Enfield-এর একমাত্র বাইক যাত্রা। প্রথম বিশ্বযুদ্ধের সময় Royal Enfield বাইক সরবরাহ করত ব্রিটিশ আর্মিকে। সৈন্যরা ব্যবহার করত Royal Enfield 6 HP side car bike, যেটাতে মেশিন গান লাগানো যেত। একটা প্রশ্ন হলো, যদি এই যুদ্ধ না হতো তবে কি Royal Enfield এত তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে যেত? তোমরা কমেন্টে অবশ্যই জানাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তারা ফ্লাইং ফ্লিয়া নামের একটি হালকা বাইক বানায়, যেটা প্যারাশুট দিয়ে যুদ্ধক্ষেত্রে ফেলা যেত। ভাবুন তো, একটা বাইক আকাশ থেকে পড়ছে যুদ্ধক্ষেত্রে। 1949 সালে Royal Enfield প্রথম ভারতে বাইক পাঠায়। ভারত তখন নতুন স্বাধীন দেশ, আর সেনাবাহিনী খুঁজছিল শক্তপোক্ত বাইক। 1955 সালে ইন্ডিয়ান গভর্নমেন্ট Royal Enfield-এর সাথে চুক্তি করে। মাদ্রাসে শুরু হয় Royal Enfield ইন্ডিয়া লিমিটেড। এখানেই তৈরি হতো Bullet 350, যা পরে কিংবদন্তি হয়ে যায়। এখানে প্রশ্ন হলো, কেন বুলেটই বেছে নিল ভারতীয় সেনাবাহিনী? কারণটা হলো, পাহাড়ি রাস্তা, কাদা, মরুভূমি, যেখানেই অন্য বাইক টিকতে পারতো না, Bullet সেখানেই দাঁড়িয়ে থাকতো। Bullet যদি তোমাদেরও পছন্দের হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাও, কারণ তোমাদের আরও ইনফরমেশন দেওয়ার বাকি আছে। এই সময় Bullet শুধু সেনাবাহিনীর বাইক ছিল না, সাধারণ মানুষের বাইক হয়ে গেল। ভারতের গ্রামে গঞ্জে, শহরে পুলিশ, ডাক্তার, ব্যবসায়ী সবাই Bullet কিনতে শুরু করলো। Bullet মানে ছিল গর্ব, আর Bullet বাইকটা চালালে আলাদা একটা ফিলিংস আসে, মানে একদম রাজা রাজা। প্রশ্ন হলো, কেন মানুষ এত আবেগ জড়িয়ে পড়েছিল এই বাইকের সাথে? উত্তর খুবই সহজ, Bullet শুধু গাড়ি ছিল না, এটা ছিল একটা অনুভূতি। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের Bullet প্রেমিকদের শেয়ার করতে ভুলো না কিন্তু। কিন্তু সময় সব সময় সমান থাকে না। 1990-এর দশকে জাপানি কোম্পানিগুলো ভারতের বাজারে ঢুকলো। হিরো হোন্ডা, ইয়ামাহা, সুজুকি। হালকা, সস্তা, কম তেল খাওয়া বাইকগুলো দ্রুত জনপ্রিয় হয়ে গেল। আর অন্যদিকে Royal Enfield ছিল ভারী, দামি, তেলও বেশি খেত। তারপর আস্তে আস্তে করে কোম্পানিটা বন্ধ হতে শুরু করলো। 1994 সালে Eicher Motors কিনে নিল রয়্যাল এনফিল্ডকে। কিন্তু তখনও অবস্থা খারাপ, কারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, অনেকে ভাবছিল কোম্পানি টিকবে না। প্রশ্ন হলো, তাহলে Royal Enfield কি এখানেই শেষ হয়ে যাচ্ছিল? এই সময় Royal Enfield নিল একেবারে নতুন স্ট্র্যাটেজি। তারা Bullet এর পুরনো হ্যাভি চার্ম বজায় রেখে মডার্ন টেকনোলজি যোগ করলো। 1909 সালে ক্লাসিক 350 আর ক্লাসিক 500 বাজারে এলো। এগুলো ছিল রেট্রো লুক, কিন্তু মডার্ন ইঞ্জিন। ফলাফল কি হলো? আবার শুরু হলো রয়্যাল এনফিল্ডের ফিভার। এই সময় Royal Enfield শুধু বাইক নয়, একটা লাইফস্টাইল হয়ে উঠল। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় রয়্যাল এনফিল্ডের কমিউনিটি তৈরি হলো। Ladakh road trips, biking clubs, সব জায়গায় Bullet ছিল হিরো। একটা প্রশ্ন, আপনি কি ভেবে দেখেছেন কেন এখনও লাখ লাখ মানুষ Royal Enfield কিনে, যখন বাজারে এত মডার্ন বাইক আছে? কারণ এটা একটা বাইক নয়, এটা একটা লেগেসি। আজ Royal Enfield শুধু ভারতেই নয়, সারা বিশ্বে জনপ্রিয়। ইউরোপ, আমেরিকা, লাতিন আমেরিকা সব জায়গায়। Royal Enfield এখনও বিশ্বের সবচেয়ে পুরনো মোটরসাইকেল ব্র্যান্ড, যা এখনও প্রোডাকশানে আছে। আজ Royal Enfield মানেই গর্ব, ইতিহাস, আবেগ। একটা সময় প্রায় বন্ধ হয়ে যাওয়া ব্র্যান্ড আজ কোটি কোটি টাকার বিজনেস এম্পায়ার। আচ্ছা, এটা কি শুধু বাইকের গল্প, নাকি এক জাতির স্বপ্নের গল্প? Royal Enfield এর গল্প প্রমাণ করে, একটা ব্র্যান্ড যদি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারে, তবে সেটা কখনো মরে না। এটা শুধু ব্যবসার গল্প নয়, এটা একটা আবেগের গল্প। যদি এমন সাফল্যের গল্প ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলে BEHIND TRUTH MORE subscribe করতে ভুলবেন না, কারণ এখানে আমরা নিয়ে আসবো এমন আরও অজানা সাফল্যের কাহিনী। ধন্যবাদ, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।